একে মেঘলা আকাশ, তারপর সারাদিন নাগাড়ে বৃষ্টি, কিন্তু অফিস তো যেতেই হবে। বাইরের ফ্যাকাশে আবহাওয়াতে একটু রঙিন প্রাণোজ্জ্বল পোশাকে অফিস গেলে নিজের সঙ্গে পরিবেশটাও যেন একঘেয়েমি থেকে মুক্তি পায়। বর্ষাকালে পোশাকের প্রিন্টের ট্রেন্ড হলো উজ্জ্বল এবং হালকা রঙের পোশাক, সঙ্গে ফ্লোরাল, জিওমেট্রিক বা পোলকা ডট প্রিন্ট। আরামদায়ক এবং দ্রুত শুকনো হওয়া কাপড় যেমন কটন, লিনেন ও ভিসকস এই সময় বেশ জনপ্রিয়। এছাড়াও বিভিন্ন ধরনের printed chiffon sari, print shirt, A line dress, kurta অথবা কোয়ার্ড সেট এই সময়ের ফ্যাশনে ইন। বর্ষাকালে ফ্লোরাল প্রিন্ট খুবই জনপ্রিয়। ফুল অথবা পাতার নকশা বৃষ্টির দিনের জন্য একেবারে উপযুক্ত, সতেজ অনুভূতি নিয়ে আসে। ছোট বা বড় আকারের ফ্লোরাল প্রিন্ট উভয়ই ট্রেন্ডি বর্ষার দিনে। পাশাপাশি পরতে পারেন জিওমেট্রিক প্রিন্টেড শাড়ি অথবা কাপ্তান কুর্তি। এই প্রিন্টগুলি আধুনিক এবং আকর্ষণীয় দেখায়। লাইন, ত্রিভুজ বা অন্যান্য জ্যামিতিক আকারগুলি পোশাককে একটি আকর্ষণীয় চেহারা দেয়। এথনিক প্রিন্ট হিসেবে ঐতিহ্যবাহী নকশা যেমন কাঁচি, ইক্কত বা কলমকারি প্রিন্টও বর্ষাকালে বেশ জনপ্রিয়। এই প্রিন্টগুলি পোশাকে একটি ঐতিহ্যবাহী এবং আকর্ষণীয় অনুভূতি এনে দেয়। তবে অবশ্যই বর্ষায় উজ্জ্বল রঙের পোশাক পরলে নিজের সৌন্দর্যের অন্য মাত্রা দেওয়ার পাশাপাশি মনেও কনফিডেন্স নিয়ে আসে। উজ্জ্বল রং হিসেবে ব্যবহার করতে পারেন সমুদ্র নীল, গাঢ় মাজেন্টা, অলিভ গ্রিন, হালকা শেডের রেড বেশ ট্রেন্ডিং এই সময়ে। এই ধরনের পোশাকের সঙ্গে হালকা ইয়াররিং এবং স্মোকি মেকআপ করলেই হয়ে উঠবেন অফিসের ডিভা।